সো ওয়েট ওয়েট করতে প্রায় এক ঘন্টার মতো চলে গেছে। এখন দেখবো যে ডিমের কি অবস্থা, কতটুকু হইলো, ঠিক আছে। সো চলো, প্রায় তো মনে হয় হয়ে গেছে। সো প্রচুর গরম, অনেকটাই গরম। এখন দেখি কি অবস্থা। এটা তো অনেকটাই গরম, দারুণ লুচটা নিয়ে আসে। সো এদিকে এদিকে দাও, এই তো এদিকে এখন এটা উল্টাবো, দেখবো যে কি অবস্থা। প্রায় লাগে আছে মনে হয় রোদে তো, তাই ভিতরটা খুবই লেগে আছে। দেখা এদিকে খুব লেগে আছে। সো, অনেকটাই কষ্ট হইতাছে ডিম পোস্ট তো। সূর্যের তাপটা অনেকটাই বেশি, সূর্যটা দেখা ওই সূর্যে অনেকটাই গরম। তো সো এখানে এটা প্রায় অর্ধেক হয়ে গেছে, এইদিকে প্রায় তো কাছাকাছি হয়ে গেছে ডিমটা। সো আমাদের একবার রোদে সিদ্ধ করা ডিম, ডিম পোস্টটা খাওয়ার ইয়ে লাগে পরে আলাদা করে লওয়া যেত এদিকে। সো ডিমটা প্রায় হয়ে গেছে। সো আমাদের ই করাটা সূর্যের ডিম পোস্টটা কমপ্লিট হয়ে গেছে। সো প্রায় হয়ে গেছে, আর কিছু বাকি নাই। সো এখন দেখি খাই কিরকম হয় রোদে। আজকে ফার্স্ট টাইম রোদে ডিম পোস্ট করে খাবো, দেখবো যে এটা স্বাদ কিরকম রোদে ভাজার স্বাদ। সাথে সাথে যে ভাইগনা আছে, সো ও কিছু ও খাইবো, দেখবো যে ও স্বাদটা কিরকম কিরকম লাগে স্বাদটা আজকে দেখবো, ঠিক আছে। সো এখন আমরা ডিম খাই খেয়ে দেখি। প্রায় তো অনেকখানি হয়ে গেছে, অনেকটাই গরম। দেখায় দেখ কিরকম। না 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 ধর গরম না বেশি। প্রথম ফার্স্ট ডিমটাই ফালাই দিছে। সো আমরা খেয়ে দেখি যে কিরকম।
ওইটা মুরগির দিয়ে
সো অনেকটাই গরম। হুম, স্বাদ আছে অনেকটাই, মোটামুটি ভালো স্বাদ, ততটাও খারাপ না। রোদে ভাজা ডিম আজকে ফার্স্ট টাইম খাইলাম। সো অনেকটাই ভালো লাগতাছে, অনেকটাই স্বাদ। কুসুমটা খাই দেখি যে কিরকম।
আমার লিগে রাখো।
কুসুমের স্বাদটা পুরো পারফেক্ট। সেই জীবনে কল্পনা করতে পারি না এত রোদ হবে এই বছরে, এত এত রোদ হবে এই বছরে যে কল্পনা করি নাই। সো রোদে ভাজা ডিম আজকে খেলাম, অনেকটাই ভালো লাগছে। সো পরে এরকম ভিডিও পেতে, এরকম ভিডিও ভিডিও থামাইস না। সো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সামনে আরও ভালো ভালো নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।